আচ্ছা ঠিক আছে ঠিক আছে না ঠোকা খেয়ে নেবো ঠিক আছে দেখা যাক তোমার সময় শুরু কে খেয়ে দেখা না দেখা যাক খবর আস্তে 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 আস্তে

টাইম স্টার্ট করো টাইম স্টার্ট টাইম স্টার্ট নাও না কৌশিক 4 সেকেন্ড 4 সেকেন্ড 4 সেকেন্ড 4 4 4 7 7 7 7 সেকেন্ড

मुखे सब चार पांच পর্যন্ত এবং বৌমা দুজনে কিন্তু দশটা করে বোতল তুলে সেম একই অবস্থানে আছে দেখা যাক তাহলে আজকে কারা চ্যাম্পিয়ন হয়ে চ্যাম্পিয়ন তো আমি হবো আমি চলো গাইস এর পরের প্রতিযোগী কে আছে আমরা তাকে দেখিনি তোমাদের নেস প্রতিযোগিনী কাকিমা দেখা যাক কাকিমা আমাদের থেকে যে বেশি পারে না কম পারে শুরু

গাইজ এখনো অনেক বাকি আছে ক্যামেরাম্যান ভাইকে বলছি গাইজ ইতিমধ্যেই কিন্তু শ্বশুরী এবং বৌমাকে হারিয়ে ইতিমধ্যে চ্যাম্পিয়ন পজে আছে কাকিমার দেখা যাক দেখা কাকিমার শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন থাকতে পারবে কিনা কাকিমা 11টি বোতল তুলতে পেরেছে পারবে না পারবে পারবে না পারবে না রয়ে গেছি একদম আমরা তো রয়ে গেছি দেখা যাক কি করা যায় গাইজ নেক্সট কি আছে তাকে আমরা দেখে নিচ্ছি তো আমাদের এসেছে বাবা তোমার সময় দাঁড়া বলবো তারপরে বাবা তোমার সময় শুরু চলো চলো चार forgetting... छाते okay. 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 <laughs> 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 এখনো পর্যন্ত বাবা নটি নটি বোতল সংগ্রহ করতে পেরেছিল তার মানে সে এখন তৃতীয় অবস্থানে আছে কারণ সেকেন্ড পজিশন দুজন ফার্স্ট কাকিমা সেকেন্ড পজিশন মা এবং সুমি থার্ড পজিশনে আছে বাবা দেখা যাক এখন বাদ বাকি

কাকু কিন্তু দশটা বোতল সংগ্রহ করে সেকেন্ড পজিশন ইতিমধ্যে তিনজন কষ্ট বন্ধু অনেক কষ্ট জন কাকু কাকু অতি চাল দিয়েছিল একবার সব বোতল গুলো ফেলে দিয়ে এক জায়গা করে গোটাছিল তারপরে কিন্তু কাকি কাকু 10টা বেশি তুলতে পারলো না ভাগ্য দুর্ভাগ্য boxShadow তো এখনো কাকু সেকেন্ড পজিশনে আছে দেখা যাক ফার্স্ট পজিশন আমার নামই আছে কিনা দেখা যাক সময় আছে আছে আমার আছে চলো সময় কথা বলবে পরের পার্টিসিপেন্ট ক্যামেরা ডেকে নিচ্ছে আমাদের नेक्स्ट প্রতিযোগী চলে এসেছে শান্তনু ভাই দেখা যাক দেখা যাক আমাদের হিরো আমাদের মোস্ট হিরো কি করে আজকে হিরোর পালা টিমের মেইন হিরো একদম হিরো

বন্ধু একটুর জন্য একটুর জন্য আমাদের চ্যাম্পিয়ন কাকিমাকে কাকিমা এগিয়ে আসুন একটুর জন্য আমাদের চ্যাম্পিয়ন কাকিমাকে স্পর্শ করে ফেললো আমাদের ভাই তুই তো তুই তো জিতবি বল এখন একটু স্থান আছে দেখা যাক এবার আমি 12টা যদি করতে পারি তাহলে আমি চ্যাম্পিয়ন 12টা করতে পারলে তুমি চ্যাম্পিয়ন তুমি দেখিয়ে দাও তোমার চলবা একদম উজ্জ্বল বস

দুই <laughs> <laughs> কথা বলতে পারছি না হাসতে হাসতে পেট ব্যথা ধরে যাচ্ছে বিশ্বাস করো বন্ধুগণ খেলার অভিজ্ঞতা থেকে বলছি তোমরা যারা ক্যামেরার উপাসে যারা ভিডিও মোবাইলে অথবা টিভিতে দেখে যারা ভাবছো এই খেলাটা অতি সহজ তাদেরকে একবার আমন্ত্রণ জানাচ্ছি সুমিত সিম্পেলাই পরিবারে এসে এই খেলাটা একবার খেলে দেখাও পারলে এগারো বারোটা করে দেখাও তখন বুঝবো সত্যি তোমাদের দম আছে একদমই তাই আর তাহলে উইনার কি আমাদের মুখে বোতল কামড়াতে গিয়ে মুখে ছাল উঠে গেছে আমরা দুজনকে যুগ্ম বিজয়ী করলাম

যে কিন্তু গভীর বনে থাকে বলো বলো নাম কি বলো বলো গভীর বনে থাকে নাম কি বলো বন্ধুরা সে ঘন জঙ্গলে থাকে বলো হনুমান হনুমানে হনুমান বলেছে চলো নেক্সট বল টাইগার টাইগার বলে সে চ্যাম্পিয়ন চলো তাহলে তোমার জন্য এমন একটা নাম যার রক্ত দিয়ে সাপের বিষ মানে সাপের বিষের প্রতিষেধক তৈরি হয় বলো এমন একটা পশুর নাম বলো যার ব্লাড দিয়ে সাপের বিষের প্রতিষেধক তৈরি হয় বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানো এখানে কোন প্রাণীটি রয়েছে দেখা যাক চলো কাকু একদম কাকু চলে আসেন চলে এমন একটা প্রাণীর নাম বলেন যে প্রাণীটি ভীষণ ভাবে জ্বালাতন করে আমাদেরকে আমাদেরকে জ্বালাতন করে বলো বলো কুইক কুইক বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছি এখানে কোন প্রাণীটা আছে যে আমাদের ভীষণ ভাবে জ্বালাতন করে কুকুর হয়নি যাও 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 পিছনে পিছনে কুকুর জ্বালাতন করে না কুকুর আমাদের উপকার করে চলো ভীষণ ভাবে জালাতন করে আমাদের বলো বলো হবে না হবে না তোমার বল এবার এমন একটি প্রাণীর নাম বল যেটি দেখতে অনেক সুন্দর তোকে বেশি ডেন্সার দেওয়া যাবে না এমন একটি প্রাণীর নাম বল যেটি দেখতে অনেক সুন্দর

এবার এমন একটি প্রাণীর নাম বলো যে তার সন্তানকে ভালোবাসার নিদর্শন সব সময় তার সাথে থাকে বলো হয়নি বলছে হনুমান হয়নি

যুদ্ধ লেগেই থাকে বনের মধ্যে যখন গভীর জঙ্গলের মধ্যে বা ঘন জঙ্গলের মধ্যে তারা থাকে এবং মানে একটা দুটি প্রাণীর মধ্যে সবসময় একটা বিবাদ লেগেই থাকে সবাই সবসময় ভাবে কে কাকে ধরতে আসছে কে কাকে ধরতে আসছে বলো নাম বলো বলো নাম বলো একের সঙ্গে একটা হয়ে গেছে বাঘ হয়ে গেছে বাঘ হয়ে গেছে চলে যাও চলে যাও নেক্সট আমি অন্যগুলো দিচ্ছি অন্যগুলো দিচ্ছি এই পশুটি বিভিন্ন জাতের হয়ে থাকে এই পশুটি বিভিন্ন জাতের হয়ে থাকে

অনেক প্রজাতির হয়ে থাকে এমন একটা প্রাণীর নাম বলো এমন একটা প্রাণীর নাম বলো এমন একটা প্রাণীর নাম বলো আহ দাদ্রি বলো এমন একটা প্রাণীর নাম বলো সে তার শিকারকে সে তার শিকারকে মারে কিন্তু মেরে খায় না এমন একটা প্রাণীর নাম বলো সে তার শিকারকে মারে কিন্তু মেরে খায় না বলুন মেরে খায় না মেরে খায় শিকারকে অ্যাটাক করে সেটা শিকারকে মারে কিন্তু মেরে সে কখনো খায় না মানে মেরে তার কখনো মাংস খায় না কিন্তু শিকার করে বলুন বলুন তাতেই কাকু আট দিন দাইল না কবি কুমির obviously তার শিকারকে খেয়ে না বলো বিড়াল বিড়াল একদম বিড়াল কিন্তু বিড়াল কিন্তু তার শিকার মানে ইঁদুর কিন্তু মারে মুখে কামড়ে নিয়ে আসে কিন্তু কামড়ে নিয়ে কোন জায়গায় রেখে দেয় কিন্তু কখনো এখনো কিন্তু এখনো কিন্তু এখনো কিন্তু অনেকগুলো আছে এখনো কিন্তু অনেকগুলো আছে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখনো অনেকগুলো আছে এবার এমন একটা প্রাণীর নাম বলো এবার এমন একটা প্রাণীর নাম বলো তার হিংস্র ভীষণ হিংস্র দাঁত থাকে বলো এমন একটা প্রাণীর নাম্বার তার ভীষণ হিংস্র দাঁত থাকে ও মাই গফ বন্ধুরা আমি আর কবে ক্লু দেবো দেখো ক্লু দিলাম পেরে গেলো পেরে গেলো টু হান্ড্রেড রুপিস চলো চলো তাহলে বন্ধুরা তোমরা দেখলে আমাদের খুবই পরিচিত এই প্রাণীগুলো আমাদের খুবই পরিচিত যেগুলো আমরা সব সময় কম বেশি দেখে থাকি